Radhe Radhe বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে খুব সহজেই কীভাবে রসমালাই তৈরি করা যায় তার রেসিপিটি। তার জন্য প্রথমেই আমি ওভেনে 1 লিটার দুধ গরম করতে বসিয়ে দিলাম। দুধটা ভালোভাবে ফুটে উঠলে তাতে অল্প অল্প করে ভিনিগার দেবো, ক্রমাগত নাড়তে থাকবো যতক্ষণ না দুধ থেকে ছানা কেটে যাচ্ছে। দুধ থেকে সম্পূর্ণ ছানা কেটে গেলে ছানাটাকে একটা পরিষ্কার সুতি কাপড়ের ওপর ছেঁকে নিতে হবে। সম্পূর্ণ ছানাটা ছেঁকে নেওয়ার পরে ঠান্ডা জল দিয়ে 3-4 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে ভিনিগার টক স্বাদটা একদমই ছানার মধ্যে থেকে না যায়। সম্পূর্ণ ছানাটা 3-4 বার ধুয়ে নেওয়া হয়ে গেলে ভালোভাবে চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো ছানাটাকে একটা পাত্রে নিয়ে হাতের তালুর সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে যতক্ষণ না ছানাটা সফট হয়ে যাচ্ছে। যখনই ছানাটা সফট হয়ে যাবে বা দলা ধরতে আরম্ভ করবে, তখন ছানাটা অল্প অল্প করে নিয়ে ছানার বল বা ছানার গুলি তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ ছানাটা থেকে যখন ছানার বল তৈরি করে নেওয়া হয়ে যাবে, তখন আমাদের তৈরি করতে হবে চিনির শিরা বা রসের শিরা। তার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দেবো 1 কাপ চিনি ও 3 কাপ পরিমাণে জল। চিনির শিরাটা ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। যখনই চিনির শিরাটা ভালোভাবে ফুটে উঠবে, তাতে দিয়ে দেবো এক এক করে ছানার বলগুলো। ছানার বলগুলো দেওয়ার পর হাতার সাহায্যে চারিপাশ থেকে রস তুলে ছানার বলগুলো ওপরে দেবো এবং এইভাবে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তাহলেই আমাদের ছানার বলগুলো একেবারে রেডি হয়ে যাবে। এরপর আমাদের তৈরি করতে হবে মালাই বা রাবড়ি। তার জন্য আমি ওভেনে 500 দুধ গরম করতে বসিয়ে দিলাম। দুধটা একটু গরম হয়ে উঠলে আমি তাতে দিয়ে দেব 1 প্যাকেট আমুল দুধ ও কিছু ফাটানো এলাচ এবং আগে থেকে টুকরো করে রাখা কিছু ড্রাই ফ্রুটস। তারপরে দিয়ে দেব ওপর থেকে কিছু কেশর। দেওয়ার পরে দুধটাকে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না গুঁড়ো দুধটা দুধের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। গুঁড়ো দুধটা যখনই দুধের সাথে ভালোভাবে মিশে যাবে, তারপর দিতে হবে 1 কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকতে হবে। এবার আমাদের রসের গুলিগুলো বা রসের বলগুলো রস থেকে তুলে নেওয়ার পালা। হাতের সাহায্যে চেপে চেপে আমি একটা পাত্রে ছানার বলগুলোকে তুলে নিলাম। ছানার বলগুলো তুলে নেওয়ার পর দেখতে হবে রাবড়ি কতটা গাঢ় হয়েছে। রাবড়িটা একটু গাঢ় হয়ে গেলেই তাতে আমরা ছানার বলগুলো একে একে দিয়ে দেব। ছানার বলগুলো দেওয়ার পরে ক্রমাগত রাবড়িটা নাড়তে হবে, কারণ রাবড়িটা যেহেতু গাঢ় হয়ে গেছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যাবে। ক্রমাগত এইভাবে নাড়তে হবে 10 থেকে 15 মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের রসমালাই। এবার ঠান্ডা ঠান্ডা নামিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই হয়ে যাবে আমাদের রসমালাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।